একসময় মারণ রোগ ক্যান্সারের সঙ্গে দীর্ঘদিন লড়াই করার পর ক্যান্সারকে হারিয়ে অবশেষে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলেন অভিনেত্রী aindrila sharma. ইনি হলেন টলিউডের বিখ্যাত অভিনেত্রী aindrila sharma. ক্যান্সার জয়ের পর যখন একটু একটু করে স্বপ্ন দেখতে শুরু করলেন, যাত্রা শুরু করলেন নতুন এক আশায়, তখনই হঠাৎ করে আবার মুখোমুখি হলেন এক নতুন সমস্যার। গত মঙ্গলবার রাত্রে হঠাৎ করেই ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন অভিনেত্রী। অভিনেত্রীর মাথায় রক্ত জমাট বেঁধে যায়। বর্তমানে হাওড়ার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে অভিনেত্রীকে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে যে অভিনেত্রী ঐন্দ্রিলার ব্রেন স্ট্রোক হওয়ায় তিনি বর্তমানে কোমায় চলে গিয়েছেন। শারীরিক অবস্থা খুবই খারাপ, অসাড় হয়ে গিয়েছে শরীরের একদিক, শুধু নড়ছে চোখ। বাঁ হাতটা অল্প বিস্তর নাড়াচাড়া করতে পারলেও সেভাবে সক্ষমতা নেই বললেই চলে। তার এমন শারীরিক অবস্থায় কবে তিনি সুস্থ হবেন, অর্থাৎ কবে তিনি কোমা থেকে সজাগ হবেন, তা সঠিকভাবে কিছুই বলা যাচ্ছে না। আমরা অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মার দ্রুত সুস্থতা কামনা করি।